হিড়িম্বার সাথে এই
বেজন্মার বাচ্চার কোনো যে যোগাযোগ ছিল না, আমার কাছ থেকে নাম্বার নিয়েছিল, সেটাও আমি প্রমাণ করে দিতে।
তুমি তো চ্যাট করছো, তো বলছো কেন যে ভিডিও দেখছি?
হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর লাইক কমেন্টের পূর্ণ বুঝিয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। চলে আসি ভিডিওতে। এই ঘরের বাচ্চা এ পরিবর্তন হবে না কোনোদিন। দিনের পর দিন মিথ্যে কথা, মিথ্যে জিনিস পাবলিকের কাছে রটিয়ে রটিয়ে নিজেকে উচ্চ জায়গায় বসাবার চেষ্টা করবে আর অন্যদেরকে ছোট করার চেষ্টা করবে, ঠিক আছে। আজকে একটা ভিডিও করেছে, তো আমি যথারীতি আসতে চাইছি না, ভিডিও করতে চাইছি না, কিন্তু এই বাচ্চা আমাকে ডেকে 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 ভিডিও করাবেই, ঠিক আছে। আর এর মুখের ওপরে জুতো মারতে আমাকে নিয়ে আসাবেই, ঠিক আছে। তো যেহেতু ডেকেছে আমাকে সেহেতু আসতে হচ্ছে। তোমাদের সামনে প্রমাণস্বরূপ আজকে আবার অনেক কিছু তুলে দেবো, ঠিক আছে। কত বড় চিটিংবাজি একটা, কত বড় মিথ্যেবাদী, এমনি এমনি বলছে না যে আমি ওদেরকে পাত্তা দেবো না, ঠিক আছে, পাত্তা দেবে। এ হচ্ছে পাক্কা কুত্তার বাচ্চা, এ পরের দিন আবার ঘেউ ঘেউ করতে আসবে, ঠিক আছে। এর জন্মের ঠিক নেই তো, বেজন্মার বাচ্চা, বুঝতে পেরেছো তো? যাই হোক, আসি। কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে, সেই ভিডিওতে কি বলছে তোমরা একটু শুনে নাও।
হিড়িম্বার সাথে এই বেজন্মার বাচ্চার কোনো যে যোগাযোগ ছিল না, আমার কাছ থেকে নাম্বার নিয়েছিল, সেটাও আমি প্রমাণ করে দিতে।
শুনে নিয়েছো কি বলছে? কত বড় সুবাচ্চা হবো, মানে অন ক্যামেরা বসে বসে মিথ্যে কথা কিরম করে বলে। বললো যে আমার সাথে নাকি ওই সুজুদির কোনো কিছু ছিল না, নাম্বারটা নাকি আমি নিয়েছি। পয়েন্ট টু বি নোটেড। কি বললো? নাম্বারটা নাকি আমি নিয়েছি। যথারীতি এবারে আস, তোমাদের কিছু প্রমাণ তুলে দেবো। আবার আজকে বললাম না, জুতোর পর জুতোয় খাবে, জুতোর পর জুতোয় খাবে, শুধু প্রমাণ তুলে দেবো তোমাদের কাছে। তো প্রথমত তোমরা শুনেছিলে আমার কাছ থেকে যে নিজের কেস খাউড়ি তোলাবার জন্য আমাকে আর সুজুদির পায়ে প্রচুর তেল মারা মারছিল। স্বার্থ মিটে গেছে, এখন সুজুদি হয়ে গেছে। কি বেশ বললো, যেটা অনেকে বলে আখ্যা দেয়, তো সেটা সেও দিল।
হিড়িম্বা।
এ জানোয়ার হচ্ছে এরকমই, যে থালায় খায় সেই থালাই ফুটো করে। তোমরা দেখেছো তো, মুন্ডুর সময় হোক, ঠিক আছে, তারপরে বাচ্চার মায়ের সময় হোক, সবার সময় তোমরা দেখে নিয়েছো। এমনকি নিজের বান্ধবীকে পর্যন্ত ছাড়ে, নিজের বান্ধবীর পর্যন্ত চরিত্রে দাগ দেওয়ার জন্য এখন নেমে পড়ছে। এত বড় জানোয়ারের বাচ্চা, মানে জানোয়ারের বাচ্চা না, শুয়োরের বাচ্চা। তো যাই হোক, আসি এবারে। এই বাচ্চা নিজে যখন কেস খাচ্ছিল তখন বাঁচার জন্যে আমার আর সুজুদির পায়ে তেল মারলো। মারতে মারতে আমি তো যাচ্ছি না যাচ্ছি না, আমাকে জোর করে করে পাঠাবে, ঠিক আছে। তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি, দেখো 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 দেখো, ঠিক আছে। নাম্বারটা ওই দিয়েছে। এবারে কেন দিয়েছে? কারণ আমাকে ফোন করে করে জোর করে করে সেখানে পাঠাচ্ছিল, মানে প্রশাসনিক দোরগোড়ায় পাঠাচ্ছিল, কারণ ওকে বাঁচাবার জন্যে। তার সাথে সুজুদিকে, সুজুদি নিজের হাজব্যান্ডের সাথে বেরায়। আমাকে প্রথম থেকেই বলছে তুমি আজকে যাও, সুজুদিও যাবে, গেলে তোমরা দুজন মিলে একসাথে ঢুকবে, তুমি আগে ঢুকে যেও না, তুমি আগে ঢুকে যেও না। তোমাদেরকে এর আগেও বলেছি বলেছি। এবার সেই দিনকারই ম্যাডামের এগেনস্টে যত প্রমাণ টমাণ এর কাছে এসে জুটিয়েছিল সেইগুলোকে আমাকে পরপর পাঠানো শুরু করে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সব সব ভয়েসগুলো পাঠাচ্ছে ম্যাডামের। এই ভাবছি এর কাছেই শুধু রয়েছে, আমার কাছে এর থেকে অনেক আগে সেই সব জিনিস চলে এসেছে, ঠিক আছে। তো আমি একটু অবাক টবাকের চিহ্ন দিচ্ছি, দিয়ে টিয়ে তারপর আমি যখন দাঁড়িয়ে রয়েছি, আমি বললাম সুজুদি বেরিয়েছে? বলছে হ্যাঁ বেরিয়ে গেছে। তারপরে কী করলো, তার নাম্বার দিল।
তার নাম্বার, মানে নাম্বার দিতে চাইছিল না, তো জানে জানোয়ারের বাচ্চা যে আমার সাথে আসা মানেই আমাকে কি বলবো ভালোবেসে ফেলবে, চিনে ফেলবে, আমাকে বুঝে ফেলবে। তো সেহেতু তাকে দূরত্ব বজায় রাখার ছিল, কারণ সত্য জিনিসগুলো আমি জেনে যাব যে আমার পেছনে হুড়কো দেওয়ার জন্যও তাকে অনেক জায়গায় পাঠিয়েছিল, ঠিক আছে। তো সেহেতু ফোন নাম্বার দিচ্ছিল না, নিজেই ফোন নাম্বার দেয়। দিয়ে কি বলছে দেখো তোমরা, আমি জিজ্ঞাসা করছি যে কোথায়, কত দূর, বলছে গাড়িতে রয়েছে। আমি বললাম ফোন করলাম ধরলো না, ঠিক আছে। বলছে পাঁচ মিনিট দাঁড়াও। কার দায়বদ্ধতাটা বেশি, কে বলছে পাঁচ মিনিট দাঁড়াও? এই বাচ্চা বলছে যে পাঁচ মিনিট দাঁড়াও, কারণ ওর দরকারের জন্য আমি সেদিনকার আধ ঘন্টা আগে ছুটি নিয়ে সাড়ে আটটার সময় দোকান বন্ধ করে সেখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, মানে প্রশাসনিক দোরগোড়ায় দাঁড়িয়েছিলাম যে সুজুদি আসবে, তারপর আমরা দুজন ঢুকবো, এই বাচ্চাকে বাঁচাবো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তো নাম্বারটা ও নিজের স্বার্থে দিয়েছিল, আমার কোনো প্রয়োজন বোধ ছিল না। তাহলে যদি কোনো প্রয়োজন বোধ থাকতো, সুজুদি তার আগে যা যা করার চেষ্টা করছিল এই বাচ্চার মতো, তাহলে আমিও নাম্বার জোগাড় করে তাদের সাথে তলায় তলায় ফন্দি ফিকির করা শুরু করে দিতাম। এই ওরের বাচ্চা দিনের পর দিন লোকের সাথে ফন্দি ফিকির করতে চলে যায়। তোমরা দেখেছো ওই বড় চ্যানেলের কেস থেকে বাঁচার জন্য পর্যন্ত ওই রিম্পার কাছে দৌড়ে চলে গেছিল সেটিং ফিটিং করতে। ওরের বাচ্চার আজকে অনেক পোল খুলবো, ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। তোমাদের অনেকের মনে ডাউট আছে যে ওই গাঁড়ুর কেসটা, মানে গাঁড়ুর এই যে কল রেকর্ডিং বল রেকর্ডিংয়ের খবরটা কে এর কাছে পৌঁছেছে, তো সেটাও তোমাদের কাছে প্রমাণ সমেত তুলে দেবো, ঠিক আছে, এর কাছে কে প্রমাণটা তুলে দিয়েছে। তো যাই হোক, আসি এবারে। এর কাজ হচ্ছে, এই বাচ্চার কাজ হচ্ছে সবসময় অর্ধ সত্য কথা বলা। তোমাদের মনে আছে সেই ম্যাডামকে একটা ছলচাতুরি করে হাতে সেটিং করার জন্যে একটা মেসেজ পাঠিয়েছিল যে কি বেশ একটা কি জানাবার জন্য, হ্যাঁ ওই নাইটি নাইটি পরা নিয়ে ম্যাডামের অসুবিধা ছিল, সেই নিয়ে কোনো একটা কথা বলেছে কি না, তো সেইটা জানাবার জন্যে ম্যাডামকে কিছু লিখে পাঠিয়েছিল। কি কি লিখে পাঠিয়েছিল? এই যে দেখো, এইটা লিখে পাঠিয়েছিল। এটা অর্ধ সত্য আমার কাছে তুলে ধরেছিল, প্লাস তোমাদের অনেকের কাছেই তুলে ধরেছিল। এর পেছনের সত্যটা লুকিয়ে দিয়েছিল। কেন জানো? কারণ ধরা পড়ে যাবে যে ও সেটিং করতে যাচ্ছে। এই দু দুটো মেসেজ সেই সময় ম্যাডামকে পাঠায়, একটা পার্ট আমার কাছে পাঠায়, মানুষকে শোনায় যে আমি এইটা বলেছি ম্যাডামকে, ঠিক আছে। আর তারপরের পার্টটাই কি করে, ওই ম্যাডামের একজন রয়েছে, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড, তো সে তখন সেইটাকে পাবলিক করে দেয়, এর মুখোশটা খুলে দেয়, বুঝতে পেরেছো? তারপরে ওটা দেখার পরে আমি একে মেসেজটা পাঠিয়েছি যে এটা কি, তখন বলছে কে এটাকে কমিউনিটিতে দিয়েছে, বুঝতে পেরেছো? তখন আমি বললাম যে কমিউনিটিতে দেয়নি, ও ভিডিও করে সেটা দেখিয়েছে, আমি সেখান থেকে স্ক্রিনশট মেরে নিয়ে এসেছি। তো কেমন ধরনের পরের বাচ্চা তোমরাই ভাবো। প্রথমত হচ্ছে আমি বললাম যে আমাকে জোর করে ওখানে পাঠিয়েছে নিজেকে বাঁচাবার জন্য, বা যখন আমি ওখানে ওয়েট করছি ও ফোন করছে ধরছে না, ফোন নাম্বার দিচ্ছেই না আমাকে, কিছুতে দিচ্ছেই না। তারপরে যখন ওর ফোন ধরছে না তখন আমার নাম্বারটাকে দিতে আমাকে বাধ্য হয়। তখন আমি ফোন করলাম, উনি ফোন ধরলেন না, যেহেতু ওনার হাজব্যান্ডের সাথে উনি স্কুটিতে বসে আসছিলেন, রাস্তায় ছিলেন, শুনতে পাইনি। আর ওদিকে আমাদের ওদিকটা প্রচুর জ্যাম হয়, গাড়ির প্রচুর হর্ন টর্ন বাজে, তো সেহেতু শুনতে পাইনি। তখন দেখবে লিখেওছে যে হয়তো গাড়ির মধ্যে রয়েছে, পরিস্থিতি নেই তোলার। আমিও করলাম, ধরলো না, ঠিক আছে তুই পাঁচ মিনিট দাঁড়াও। তো কেমন তোর বাচ্চা, কেমন মিথ্যাবাদী তোমরা ভাবো। এবারে আসি এই চ্যাপ্টারটা ছাড়িয়ে, মুখের পর তো বললাম জুতোর পর জুতো পড়ছে বলে আর নিতে পারছে না, কারণ সব সত্য বেরিয়ে চলে আসছে। এবারে আসি তোমাদেরকে আরেকটা গোপন জিনিস জানাতে, যেটা তোমরা দেখতে পাচ্ছ বা তোমাদের কাছে এখন ছড়ানো হচ্ছে এটা, যে কোনো একটা রেকর্ডিং কেউ করে রেখেছে, মুন্ডুর বাড়িতে গিয়ে, ঠিক আছে, মুন্ডুর বাড়িতে গিয়ে রেকর্ডিং করে রেখেছে, সেটা এর কাছে এসছে, এ শুনেছে যে একে খামাচু বলছে, কি শুধু খামাচু না, একে বাবাচু পর্যন্ত বলার দরকার। এ হচ্ছে পাক্কা সুর বাচ্চা, ঠিক আছে, তো এ হচ্ছে শান্তির, বুঝতে পেরেছো নিশ্চয়ই, হ্যাঁ ঠিক আছে, খাই আমরা, ঠিক আছে, বুঝতে পেরেছো তো। তো সেইরকম ধরনের জিনিসে। তো এবারে বলি যে এর কাছে কে পাঠিয়েছে, সেটাও তোমাদেরকে একটা প্রমাণস্বরূপ একটা জিনিস শোনাই, আগে শুনে নাও।
দেখো, এই যে আমার বর। তুই কি করছো ফোনে সেই থেকে? তুমি তো চ্যাট করছো, তো বলছো কেন ভিডিও দেখছি?
তো শুনে নিয়েছো তোমরা, শুনে নিয়েছো? এটা হচ্ছে এই যে মারু গাঁড়ু যে রয়েছে তার আগের দিনের ভিডিওর, আজকে তার আগের দিনের ভিডিও, ঠিক আছে। তো সেই ভিডিও লাস্ট পার্টে গিয়ে একদম খাটের উপরে শুয়ে শুয়ে ওই ভেড়াটাকে জিজ্ঞাসা করছে, মানে অকর্মণ্যর ভেড়াটাকে জিজ্ঞাসা করছে যে তুমি শুয়ে শুয়ে কী করছো। পাশ থেকে বলছে যে আমি তো কি ভিডিও দেখছি, ঠিক আছে, কিন্তু গাঁড়ু বলছে তুমি ভিডিও দেখছো না, তুমি তো চ্যাট করছো। এক্স্যাক্টলি চ্যাটটা কার সাথে করছে? এই বাচ্চার সাথে করছে। এই বাচ্চা ওকে পর্যন্ত লটকে নিয়েছে, বুঝতে পেরেছো? এ যেখানে আস্বাদন পায় সেখানেই রসের খবর যেখানেই পায় সেখানেই এ রসের আস্বাদন নিতে চলে যায়। এর আগে তোমরা দেখেছো হুলকে ছাড়েনি, মান্ডুকে মুন্ডুকে টপকে গিয়ে হুলকে পর্যন্ত খেতে চলে গেছিল, ফোগলাকে ছাড়েনি, বাচ্চার মাকে টপকে ফোগলাকে পর্যন্ত খেতে চলে গেছিল। তারপরে আমার বউকে তো টপকে বুঝতেই পারছো অনেক কিছু ব্যাপার, ঠিক আছে। এমনকি বান্ধবী ললিতার ছেলেকে পর্যন্ত কিসব কিসব করেছিল তোমরা নিশ্চয়ই জানো, সব তো কিছু গোপন নেই। তো এর কাছে খবরটা ওই ভেড়াটা পাঠিয়েছে, ওই ভেড়াটা এর কাছে এই জিনিসগুলো পাঠিয়েছে, কারণ এর সাথে লটর পটর ঘটাচ্ছে এখন, বুঝতে পেরেছো? এর সাথে লটর পটর ঘটাচ্ছে এখন। এর কাছে প্রমাণটা ওই তুলে দিয়েছে, কারণ প্রমাণটা তো বাইরে কারোর কাছ থেকে আসবে না, ওর হাত থেকে এর হাতে এসে পৌঁছেছে, কারণ এর সাথে এখন লটর ঘটর চলছে। এরপরে দেখো আর একটা জিনিস, নতুন একটা সিস্টেম খুলেছে, যার যাকে কন্ট্যাক্ট করছে তার তার সব জিনিসগুলো রিভিল করে করে ভিডিওর কন্টেন্ট বানাচ্ছে। এর ছকটাই এখন এটা। এই জন্য প্রত্যেকটা ক্রিয়েটারকে বলবো সাবধানে থেকো, যখনই তোমাদেরকে কিছু করবে মনে করবে তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করবে। এই যে রিম্পাকে নিয়ে এখন কি করছে, এর মানে লেখাগুলো দেখাতে পারছে না, কিন্তু নিজের মুখে এসে বলছে ও তো এইটা বলেছিল, লাস্টেতে এইটা পাঠিয়েছিল, লাস্টেতে এইটা বলেছিল, এখন ছকবাজি এইটা শুরু করেছে। তো তোমাদের প্রত্যেকজনকে বলবো এই বাপ মানে বাচ্চা খেকোটার থেকে দূরে থেকো। এ আগে বাচ্চাদের খাচ্ছিল, এখন তো বাবাদের পর্যন্ত খেয়ে নিচ্ছে। মানে এমনি এমনি একে বা বা চু বলছি না আমি, ঠিক আছে? এ জানে যে জীবিত রয়েছে তাদের বাবা, তাও ইচ্ছাকৃত করে সাপ সাপান্তর করছে। এ এমন বাচ্চা, এর বড় নাক দিয়ে এ নিঃশ্বাস দিয়ে সব কিছু খায়। ভগবানের কাছে প্রার্থনা করব যেমন ধোপানাপ্তিতে ধুয়ে ফাঁকা হাত নিয়ে বসে রয়েছে, তেমন যেন সব কিছু খেয়ে ও ফাঁকা হয়েই বসে থাকুক, এ এমন ধরনের বাচ্চা। তো তোমাদের সকলকে বলবো এর থেকে দূরত্ব বজায় রেখো। আর কিমা আমাকে নিয়ে ভিডিও করেছে, অনেক কিছু বলেছে, তো এই নিয়ে আগামীকাল আসছি, ঠিক আছে? অনেক কিছু বলার রয়েছে, সেও অনেক কিছু বলেছে, আর অনেক কিছু আমারও বলার রয়েছে, অনেক কিছু বোঝানোর রয়েছে। তো চলো তোমরা যাই করো না কেন এই বাচ্চার থেকে দূরে থেকো। তো আপাতত টাটা।